তোমার দূর্গা ঝলমল সাজে মণ্ডপেতে আসে, আমার দূর্গা নিরাবরণ, লজ্জাতে মুখ ঢাকে। তোমার দূর্গা শিবের ঘরণী, থাকেন কৈলাসে। আমার দূর্গা অভাগিনী, তাই হয়তো দিন কাটে ফুটপাতে। তোমার দূর্গা রাজার দুহিতা, সুখেই সেথা রয়। আমার দূর্গা চাল চুলোহীন, থাকে না কো পরিচয়। তোমার দূর্গা অসুর দলনী, অসুর বিনাশ করে। আমার দূর্গা আধার রাতে অসুরের ভয়ে মরে। তোমার দূর্গা অন্নদাত্রী, অন্ন বিলায় ঘরে। আমার দূর্গা ক্ষুধাতুর পেটে কেঁদে কেঁদে শুধু মরে। তোমার দূর্গা ঘরেতে এলে খুশির হাওয়া বয়। আমার দূর্গা রাস্তার মাঝে কত লাঞ্ছিত হয়। তোমার দুর্গার 10টি হাতে অস্ত্র শস্ত্র রাখে, আমার দুর্গার দুইটি হাতে ঘুঁটের গোবর মাখে। তোমার দূর্গা বিপদ নাশিনী, বিপদের নেই ভয়। আমার দুর্গার হাজার বিপদ, তবু সে করেছে বিশ্বজয়। তোমার দূর্গা আমার দূর্গা মিলেমিশে যদি যায়, শত পাপী তাপি পড়বে এসে তাদের রাঙা পায়। ফুটপাতে যত দুর্গারা আছে, হবে তারা নির্ভয়। সব দুর্গারা এক হয়ে যাবে, হবেই তাদের জয়। ধন্যবাদ।